নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এলাম এক ঘরোয়া রান্না নিয়ে। আজ আমি বানাবো ভেটকি মাছের তেল চচ্চড়ি। এটা আমার ভীষণ প্রিয় একটা রান্না। এটা খুব সহজেই বানানো যায়। এটা বানাতে আমার লাগছে কালো জিরে, আলু। দেখো আলু আমি ডুমো ডুমো করে আগেই কেটে নিয়েছি। এর ওপরে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো এবার নুন, আর দেবো লঙ্কা গুঁড়ো। এখানে আমি বেশি কিছু মশলা দেব না, এটা খুব কম মশলাতেই হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা ডুমো ডুমো করে পেঁয়াজ। পেঁয়াজটা এরকম ডুমো ডুমো করে দিলে ভালো লাগে। এবার দিয়ে দেবো ভেটকি মাছের তেল। অনেকে বলে তেলের একটু গন্ধ আসে আসতে, তাই আমি দিয়ে দিলাম একটু কারি পাতা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল একটু কমই দিয়েছি আমি, কারণ এতে বেশি তেল দিতে লাগে না। এবার এটা আমি ঢেকে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে হালকা করে নেড়ে দেব। দেখতে হবে নিচে যেন লেগে না যায়। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার এটা আমি ঢেকে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে হালকা করে নেড়ে দেব। দিয়ে দেব কেটে রাখা বেগুন। আবারও একটু ঢেকে দেব। এটা খুব ধিমে আঁচে হবে। বারে বারে ঢাকনা খুলে একটু করে নেড়ে দেব। এই রান্নাটা খুব কম আঁচে আর ঢেকে ঢেকে করতে হবে। নাড়তে নাড়তে দেখো তেলটা ছেড়ে যাবে। তেল ছেড়ে গেলেই বুঝবে রান্না আমাদের প্রায় হয়েই এসছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো একদম রেডি। এটা গরম ভাতে খেতে দারুণ লাগে। আমার মা যখনই আসে আমি একবার করে বানাই। আমার মার খুব পছন্দের একটা খাবার। আশা করি তোমাদেরও ভালো লাগবে। টাটা।